New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
কদিন আগে ঘটে যাওয়া আর জি কর হাসপাতালে এক মহিলা ডাক্তারের মৃত্যুর ঘটনার প্রতিবাদ চলছে চারিদিকে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে পাহাড় থেকে সাগর হারিয়ে যাওয়া বোনের হয়ে তার মৃত্যুর জন্য দায়ী দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির পাশাপাশি কন্যাহারা বাবা মাকে ন্যায্য বিচার পাইয়ে দিতে সব জায়গার মতো আজ পথে নামল জলপাইগুড়ি ব্যবসায়ী সমাজ। বুধবার সন্ধ্যায় জলপাইগুড়ি সমাজপাড়া মোড় থেকে বিভিন্ন ব্যবসার সাথে যুক্ত ব্যবসায়ীদের সমাগমে এক মৌন মিছিল শহরের রাজপথ পরিক্রমা করে এই আরজি করের ডাক্তার মৃত্যুর ঘটনার বিচারের দাবিতে।
রয়েছে।
সমস্ত ব্যবসায়ী বন্ধুরা সামিল হয়েছেন।
মুখে কিন্তু বাধা রয়েছে।
প্রত্যেকের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, যারা মিছিলে এসেছেন প্রত্যেকে মোবাইলের লাইট জ্বালিয়ে দিন, মোবাইলের আলো জ্বালিয়ে দিন। আমাদের কাছে, প্রতিটি মানুষের কাছে আবেদন জানাই, আপনারাও এই মিছিলে সামিল হন। আজ ব্যবসায়ী সমাজ জলপাইগুড়ি শহরের রাজপথে, জলপাইগুড়ি শহরের আরজিকর কাণ্ডের বিচারের দাবি নিয়ে, আরজিকরের কাণ্ডের বিচার চাই। আমাদের দিদি, আমরা আজকে রাজপথ জলপাইগুড়ি শহরে আজকে
আমরা চেম্বার অফ কমার্সের হিসাবে আসিনি, এখানে আমরা একটা যৌথ আমাদের মঞ্চ আছে ব্যবসায়ীদের, তার আহ্বানে আমরা সকলে আজকে একত্রিত হয়েছি। আজকে আরজিকরের যে নৃশংস যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে প্রত্যেক ব্যবসায়ী, ব্যবসায়ী সমাজ আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
ব্যবসায়ীরা এখানে
এখানে জলপাইগুড়ি আপামর মানে যারা ব্যবসায়ের সঙ্গে বিভিন্ন ব্যবসা সবাই এসছে। আমাদের দাবি হচ্ছে যে এই যে ঘটনাটা তার সুষ্ঠু বিচার হোক, যত তাড়াতাড়ি সম্ভব দোষীরা যেন শাস্তি পায়।